আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা অনেক পুরনো একটা video আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে চৈত্র মাসের video, আর এখন চলছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস। তো এত পুরনো একটা video কেন শেয়ার করছি? এটা আমরা বাড়ি গেছিলাম তখনকার video। তো তখন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তো সেই ভিডিওটা আমি করে রেখেছিলাম। যেহেতু সময় বলো বা নিজের কুড়েমি বলো, যে কোনো কারণেই হোক ভিডিওটা এডিট করা বা দেওয়া হয়নি। তো চলো আজকে শেয়ার করি তোমাদের সঙ্গে ভিডিওটা। তো আজকে হচ্ছে চৈত্র মাসের বৃহস্পতিবার, লাস্ট বৃহস্পতিবার। তো চৈত্র মাস, ভাদ্র মাস, পৌষ মাস, তিনটে মাসে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আর কোজাগরী পূর্ণিমাতেও অবশ্য হয়, কালী পুজোর দিনে একটা লক্ষ্মী পুজো হয়, কিন্তু এই হাঁড়ির লক্ষ্মীটা এই তিনবারই হয়। তো চৈত্র মাসে আর ভাদ্র মাসে পায়েসের ভোগ দেওয়া হয়, আর পৌষ মাসে খিচুড়ি, পায়েস, পিঠে সব রকম ভোগ দিতে হয়। তো আমার শাশুড়িমা এখানে লক্ষ্মী পাতছিল, মানে লক্ষ্মীটাকে হাঁড়ি থেকে বের করে সাজিয়ে গুছিয়ে রাখছিল। আমাকেই বলেছিল লক্ষ্মীটা পাতার জন্য, কিন্তু আমি না এতদিন পর্যন্ত বাপের বাড়িতে কোনো দিন লক্ষ্মী পেতেছি, না শ্বশুর বাড়িতে পেতেছি, তাই আমার ঠিক সাহস হচ্ছিল না। ভুল করার থেকে যারা জানে তাদেরকে দিয়ে করানোটাই আমার মনে হয় ভালো। তো আমি শাশুড়ি মাকে জোর করে একরকম, আমাকেই বলছিল খুব করে, আমি শাশুড়ি মাকে জোর করে বললাম না তুমিই পাতো। তো তারপরে পুজো হয়ে গেল। পুজো টুজো হওয়ার পর আমরা তারপর লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পরে আমি পাঁচালিটা করে নিয়েছিলাম মা লক্ষ্মীর। আর আমরা মুড়ি খাই লক্ষ্মী পুজো হলে, আমার শাশুড়ি মা মুড়ি খায় না, কিন্তু আমরা খাই। তারপর আমি সবজিগুলো কেটে দিলাম, লাউ, ডাঁটা, এইসব আর কি। তো আজকে হয়েছিল লাউ পোস্ত, পনিরের তরকারি, ডাল, ঢ্যাঁড়স ভাজা, শাক, চাটনি। এই রান্না আমাদের বাড়িতে একটু হয়, বেশি হয়, নিরামিষ আমিষ মিলিয়ে তো অনেকগুলোই হয়ে যায়। তো আজকে তো নিরামিষই, আমিষের কোনো ব্যাপার নেই। তো যাই হোক, রান্নার সব ছোটো ননদ করেছিল, আমি কেটে দিয়েছিলাম। আর পুজোরও তো একটা ঝামেলা থাকে, ও তো একটু দেরি হয়ে গেছিলো। তো আজকে এই পর্যন্তই, অনেক দিন আগেকার video তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। আর এটা সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়া হয়েছিল মা লক্ষ্মীকে।